One more, one more, one more. দয়া করে সবাই মঞ্চ থেকে একটু নেমে যাবেন, প্লিজ। সবাই একটু মঞ্চ থেকে নেমে যাবেন, শুধু ইডি স্যার ছাড়া। মরিয়মের গান শুনে মুগ্ধ হয়ে আমাদের সেফটি অফিসার মেহেদি 500 টাকা গিফট করেছে। আমাদের ইডি স্যার 1000 টাকা গিফট করেছে। আমাদের ডিজিএম নাইম স্যার 500 টাকা। আমাদের লিভাইস কিউএমপি হেড সাইদুর স্যার 500 টাকা। আরে খালি টাকা, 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 টাকা। One more, one more, one more.
Hello.
মেয়েরা বলতে হবে, one more, one more,
Once more, once more, once more.
হবে, হবে, হবে।
আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপুরা, তোমাদের কি মন খারাপ? তাহলে তোমরা একটু উঁচু হয়ে দাঁড়াও না কেন, নাচো না কেন? আমরা একটা দিন সময় পাইছি, মাইন্ডটা ফ্রেশ করো। উঠো সবাই, সবাই। হ্যাঁ, এই তো, এবার হয়েছে। Thank you. পিছনের ভাইয়ারা, প্লিজ।
বাম পাশে যারা আছেন,
প্লিজ একটু দাঁড়ান আপনারা।
আপনারা যদি এই পাশের থেকে সাইড না দেন, আমাদের যে চিফ, আমাদের যে প্রধান অতিথি, তাদের আমরা রিসিভ করতে পারবো না।
ডাইন পাশের এখানে
আপনারা একটু অনুগ্রহপূর্বক একটু পিছনে চেপে যান, রাস্তাটা ছেড়ে দাঁড়ান, প্লিজ, প্লিজ, রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন, প্লিজ। আমাদের প্রধান অতিথি, আমাদের অতিথিবৃন্দ আসবো, তাদের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা এই জায়গাটা নষ্ট করে ফেলবো। প্লিজ, আপনারা একটু পিছিয়ে দাঁড়ান, প্লিজ ভাই। এই যে ফটোগ্রাফার ভাই, একটু প্লিজ, একটু, একটু, একটু আমরা রাস্তার সাইডে গিয়ে দাঁড়াই। আমি এই জায়গা রাস্তার সাইডে আসলে হবে? আমরা একটু রাস্তার সাইডে চলে আসি, please, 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 আমরা একটু এখানে আসি, এইখানে আসি, প্লিজ। আমরা একটু এখানে আসি ভাই, প্লিজ। যারা সামনে আছেন একটু এখানে আসেন, একটু আসি ভাই, একটু আসি, একটু, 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 ভাই, একটু, একটু, দাদা ভাই, একটু, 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 আমরা রাস্তার পাশটা, রাস্তাটা আমরা ঠিক রাখি ভাই।
আমাদের মনে হয় অল্প বয়সে বিয়ে হয়ে জীবনই শেষ।
প্লিজ, আপনারা একটু
নয়ন অনুষ্ঠান দেখতে এসেছি।
গানে যাবার আগে আমি সবার কাছে একটা ঘোষণা দিতে চাই, সেটা হলো আমরা আজকে এই মঞ্চে
এটা ধরো, এটা ধরো।
আমি সবাইকে রিকোয়েস্ট করছি, একটু ইরিশা ছাড়া সবাই মঞ্চে থেকে নামে দাঁড়াই। আমাদের একটা অফিসিয়াল নোটিশ ছিল এটা। আমরা সবাই জানি আমাদের আজকের এই অনুষ্ঠান আমাদের সম্মানিত ডিরেক্টর স্যার জনাব সাজিদ স্যারের বিবাহোত্তর অনুষ্ঠান, ওনাকে উদ্দেশ্য করে আমাদের এই আয়োজন। আমরা যখন স্যার আমাদের মাঝে আসবে, আমরা সবাই জানবো স্যার আমাদের আসতেছে, আমরা সবাই চেয়ার থেকে দাঁড়িয়ে স্যারকে সম্মান করব এবং যতক্ষণ পর্যন্ত স্যার আমাদের এই মঞ্চে না আসবে সবাই দাঁড়িয়ে থাকবে এবং করতালি দিয়ে তাদেরকে বরণ করে নিব। মনে থাকবে? Love you. এবার আমরা গানে চলে যাই। লান্টু ঘটকের কথা শুইনা।
আমরা সবাই গাইবো, ঠিক আছে? গাইবো প্লাস নাচবো। ঘটকের কথা শুনা, অল্প বয়সে করলাম বিয়া। ঘটকের কথা শুনা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বিরা কইল সবাই মন শোনো চিন্তা, পাইছো দারুণ একখান পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, বাইরে দিল খোলা। আসলে তো নয় রে সরল, নাই রে দিল খোলা। মুরব্বিরা কইল সবাই মন শোনো চিন্তা, পাইছো দারুণ একখান পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। আসলে কি সরল সোজা? না, ছেলেরা কখনোই সরল সোজা হতেই পারে না। কি আপুরা, ঠিক কি না বলো? দেখলে তারে মনে হয় আসলে তুই ভোলা, আসলে তুই নাই রে ভোলা, নাই রে ভালো খোলা। দেখলে তারে মনে হয় আসলে তুই ভোলা, আসলে তুই নাই রে ভোলা, নাই রে দিল খোলা। মুরব্বিরা কইল সবাই মন শোনো চিন্তা, তো দারুণ একখান পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। নান্টু ঘটকের কথা শুনা, অল্প বয়সে করলাম বিয়া। আমরা সবাই এবার শেষ, কিন্তু এবারই শেষ। সবাই একসাথে, হ্যাঁ? সবাই একসাথে গাইবো এবার, হ্যাঁ? ওকে, ঠিক আছে, এবার আমরা সবাই একসাথে গাই। ধরি, স্কেলটা ধরি, হ্যাঁ, ভাইয়ারা। নান্টু ঘটকের কথা শুনা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বিরা কইল সবাই মন শোনো
ধন্যবাদ। বাচ্চা যা, বাচ্চা যা।